হে কি নবকুমারের ললাটের যেন লিখনি লেখা হলো, বয়স বারো বৎসর, এগারো বৎসর বয়সে উজানি নগরে বাচস্পতি নন্দিনীর সঙ্গে শুভ বিবাহ সে সম্পূর্ণ হবে। বিয়ে রাত্রে পদ্মাবতীর কাল নাগরিতে ধ্বংসন করবে, মৃত্যু মুখে পতিত হবে চাঁদের পুত্র। প্রভাতকালে ভেসে যাবে সাগর বক্ষে গলার ভেলা সোনার মঞ্জুস নবমন্ত্র। দেবতাদের বিচার চেয়ে প্রাণদান ফিরিয়ে নিয়ে আসবে চম্পূর্ণ করে। বাহ, এই তো এই পদ্মাবতীর মনোবাসনা পূর্ণ হয়েছে। আর আমি বিলম্ব না করে এই মুহূর্তে আমি ফিরে যাব। দোলালি ধাত্রীর নয়ন থেকে নিদ্রা তুমি সরে যাও।
কে? চোর, চোর, চোর!
শোন, চিৎকার করবে না।
কে আপনি? এত রাত্রে সতীকা মন্দিরে প্রবেশ করেছেন, আবার চিৎকার করব না? চিৎকার করে আমি সারা গ্রামের লোককে ডেকে দেব।
শোনো মা, এই ছয় দিনের দিন আমাকে যে আসতেই হবে।
আসতেই হবে মানে?
হ্যাঁ, তুমি আমায় দেখে চিনতে পারছো না?
কে আপনি? না,
আমি হচ্ছে বিধাতা।
বিধাতা পুরুষ,
ওই নবকুমারের ললাটে লিখনি লিখতে এসেছিলাম।
আমার প্রণাম গ্রহণ করুন।
সহস্ত কল্যাণ হোক।
ধন্য হলো আমার যুগল নয়ন, ধন্য হলো আমার নারী জনম।
কেন?
আমি হচ্ছি মানব, আপনি হচ্ছেন দেবতা।
হ্যাঁ,
আপনার চরণ দর্শন পেয়ে আজ যে বড় ধন্য হলাম গো ঠাকুর।
তাতে কি হয়েছে মা? আমি তাহলে আসি।
না, যখন আমাকে দেখা দিয়েছেন, আমি জানতে চাই, শুনতে চাই, ওই বালার নলাটে এমন কোন লিখন লিখেছে?
তাহলে না না, তুমি শুনতে চাইবে না। শোনো মা, ওই নবকুমারের ললাটে যা লিখে লেখা হয়েছে, তোমাকে যদি প্রকাশ করি তুমি চিৎকার করে কাঁদবে, সারা পৃথিবীর লোক জেগে যাবে। আমার প্রভাত হয়ে গেলে আমাদের সবাই যাওয়া হবে।
ওগো বিধাতা পুরুষ, যদি নাই বলবেন তাহলে কেন দেখা দিলেন আমাকে?
হ্যাঁ শোনো মা,
দেখা না দিয়ে কেন চলে যেতে পারলেন না?
তোমরা তো মায়ের জাত কিনা? মায়ের জাত যে লেখা লেখা হয়েছে, এই লিখনের কথা শুনলে তুমি চিৎকার করে কাঁদবে, আবার যে যাওয়া হবে না মা।
না, আমি আপনার পথ আগলে থাকবো যতক্ষণ আপনি না বলবেন লিখনের কথা, পথ আমি ছেড়ে দেব না। নিশি প্রভাত হলে শুধু আমি একাই দেখেছি, তখন যে সবাই দেখে নেবে।
কি বললে?
তাহলে তুমি শুনবে, তাই না?
বলুন ঠাকুর।
তুমি আমায় কথা দাও, তুমি প্রকাশ করবে না কোথাও।
বেশ।
আর যদি এই বাণী তুমি খুব প্রকাশ করো, যে জায়গায় যে সময় তুমি প্রকাশ করবে সেই জায়গাতে তুমি শিলাতে পরিণত হয়ে যাবে।
কি ঠাকুর, যদি কোনোদিন কারো কাছে এই সংবাদ জানিয়ে দিই, প্রকাশ করে দিই, আমি শিলা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ দুলালী রানী,
বেশ, কথা দিচ্ছি আমি।
তুমি আমায় কথা দাও, এক সত্য, দুই সত্য, সত্য তিনবার বিধাতা পুরুষ যা বলিবে আমি কোনোদিন নাহি প্রকাশ করব কোথাও।
আমি এক সত্য, দুই সত্য, সত্য তিনবার। বিধাতা পুরুষ যাহা বলিবে বাক্য করব না আমি কোনোদিন।
শোনো, চাঁদের পুত্রের বয়স হচ্ছে বারো বছর।
বলুন। না,
হ্যাঁ, আরো শুনবে, এগারো বছর বয়সে উজানি নগরে বাচস্পতি নন্দিনীর সঙ্গে শুভ বিবাহ হবে।
এ হতে পারে না।
বিয়ে রাত্রে পদ্মাবতীর কাল নাগেতে অংশ করবে। চাঁদের পুত্র মৃত্যু মুখে পতিত হবে। প্রভাতকালে মৃত্যুপতি বক্ষে নিয়ে কলার ভেলা সোলার মঞ্জিস নববস্ত্র কান্দায় নিয়ে ভেসে যাবে সাগর বক্ষে।
না, না, আর কি লিখেছেন বিধি? আপনি এত নিষ্ঠুর, এত নির্মম। লিখতে গিয়ে কি হাতটা আপনার কেঁপে উঠেনি? বক্ষস্থল চৌচির হয়ে যায়নি? ও
বলো বলো
না, না গো, কি লিখো লিখিলে বিধি বালা রনলাতে
দুলালী মা, তুমি এইভাবে রোদন করলে আবার যে যা হবে মা।
এই লিখন আপনি লিখতে পারেন না, এই লিখন লিখতে পারেন না। বিধি, আর কেটে দাও, কেটে দাও বিধি লিখনের
কি বললে?
বিধাতা
কেটে দেব?
হস্ত ধরি বিনয় করি বিধি ধরি গো চরণ।
কখনো হবে না মা।
কে বললে?
ওগো বিধি, রানীমা এক এক করে ছয়টি পুত্রকে সাগর জলে ভাসিয়ে অবশেষে সন্তানকে দিয়েছে, তারপরও মায়ও দিতে পারোনি এক শত বছর।
শোনো মা, এটি বইয়ের কাগজ নয়, খাতা নয়, কোনো গাছের পাতা নয় যে ছিঁড়ে ফেলে দিলাম, কেটে দিলাম। এই রক্তে মাংস গড়া দেহ, এই রক্তে মাংস দেহা গড়তে যা আমি লিখে দেব সারা বিশ্বের মাঝে জীব জন্তু পশু পাখি সকলকে যেতে হবে।
বিধি, আমি কি করে বেঁচে থাকবো এই সংবাদ শুনে? আমি আর বাঁচতে চাই না, আমি মৃত্যু চাই।
শোনো মা, ওই ধারে দেখো কি যেন বস্তু আছে।
কোথায়? কই, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। বিধি, বিধি, চলে গেল, চলে গেল বিধি। নিশি প্রভাত হয়ে গেল। যদি আমি কাঁদি, রানীমা প্রশ্ন করবে আমায়, আমি কেন কাঁদছি? এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
ধাত্রী মা,
রানীমা,
সুপ্রভাত হয়ে গেছে।
প্রভাত হয়ে গেছে রানীমা,
আমার সন্তানকে।
আজ সাত দিন পূর্ণ হয়ে গেছে, আর আমি থাকতে চাই না গো রানীমা।
হ্যাঁ ধাত্রীমা। কেন?
এই মুহূর্তে আমি যাব আমার গৃহে ফিরে। আমার সন্তান রয়েছে, তাকে দেখার বড় ইচ্ছে করছে আমার।
আমার সন্তানের যখন এক মাস পূর্ণ হবে তখন যাবে ধাত্রী মা।
বেশ চলুন, আমি অন্তঃপুরে রেখে এই মুহূর্তে আমি যাব ঘরে ফিরে।
দেখতে দেখতে আমার পুত্রের বয়স হয়ে গেল উনত্রিশ দিন। তাই ষষ্ঠী পুজো করতে হবে, এমনকি নামকরণ করতে হবে। তার জন্য একটি প্রয়োজন আমাদের সেই ব্রাহ্মণের, না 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 আমাদের যে কুলপুরোহিত রয়েছে বা কুল পুরোহিতের জন্যই আমি আমার এই নকরিকে পাঠিয়ে দেব। কোথায় নকরি?
হ্যাঁ বাবু প্রণাম হয়। হ্যাঁ হ্যাঁ বলেন।
শোন, তুই এই মুহূর্তে আমাদের ওই কুলপুরোহিতের নিকট তুমি ছুটে যাও।
হ্যাঁ ও কুলপুরোহিতের বাড়িতে আমি ছুটে যাব?
হ্যাঁ,
তা আমাকে বেঁধে রেখেছেন নাকি ছুটে যাব?
না শোনো, তুমি গিয়ে বলবে যে আমাদের দাদু ভাইয়ের ষষ্ঠী পুজো করতে হবে, এমনকি নামকরণ করতে হবে।
বেশ বেশ বাবু, না না না, প্রণাম হয় বাবু।
ঠিক আছে? পথ মাঝে বিলম্ব করবে না, দ্রুত বেগে ছুটে যাবে। যাও।
বেশ বাবুর আদেশ।
হ্যাঁ, তো বাবুর আদেশ আমাকে যেতে হবে কুলপুরোহিত দ্বিজগরের বাড়িতে। তোরা কত পাপড় খাচ্ছিস রে? সব তো খেয়ে নিবি তোরা মনে হচ্ছে। হ্যাঁ, ও মেরে।